বাগরে শীত মাসে, মাঘ মাসে শীত পড়লো, আসরের আগে এত শীত পড়লো কি বাসমু আল্লাহ। ওরে শীত তো আল্লাহ, একই শীত পড়লো মাঘে মাসে, শীত এত, আসরের আগে এত শীত পড়লো, ওরে আল্লাহ। ও শীত, এত শীত, বাঁচবো কেমনে বাবা রে।
আগে জানতাম কি শিয়ালে বলে ডাকতো মাঘ মাসে। ও চাচা,
ও ভাইস্তা বাজি, এই মাঘ মাসে শীত পড়লো বাজি, আসরের আগে এত শীত পড়ো, আমি তো বাঁচবো কেমনে বাবা। ও নুন বাবা, গত বছর একটা শীতে কম্বল পাইছিলাম মেম্বার চেয়ারম্যান বাড়ি, এবার কি দিয়েছে মোটেও একটা কম্বল, মোরা ল দুইজনে একটা কম্বল যদি পাই মোরা শীতে বাঁচবো আর আল্লাহ বাঁচাই। বলছো কি শীত আল্লাহ আল্লাহ, একটা কম্বল এদের পাইলে এক ল মা মেম্বার চেয়ারম্যান কম্বল দেয়নি ল, একটা কম্বল না হলে বাঁচবো কেমনে বাবা।
এবার দেয় নাই দিব কেমনে?
বাবা কি হয়েছে মেম্বার চেয়ারম্যান, কি হয়েছে বল বল বাবা।
আরে থামো, বেশি কাফা কাফি করলে তোমার এমনি ডায়াবেটিস আছে, আরো ডায়াবেটিস ধরে দেবো।
আমি তো শীতে কাপাকাপি করি মাছ বাঁচবো না রে বাবা।
আর শোনো, এই কি কয় না কয়, বয়স মাত্র 30 বছর, এখন কেউ বাঁচবো না। আমরা জোয়ান বয়সে কত কিছু করছি, আর তোমার এই বয়সে যদি এরকম করো তাহলে মানুষ কি করবো? আর শোনো, মেম্বারে দেনাই
বাবা মা মেম্বার চেয়ারম্যান কি কম্বল দিয়েছে না দিয়েছে আমরা তো খবর পাই নাই। এখন গত বছর একটা দিয়েছিল, এখন আর পাই নাই।
ওই কম্বল কু,
ওই কম্বল এখন আছে, একটা দেখলো মেম্বার চেয়ারম্যান বাড়িতে একটা কম্বল পাইনি।
তো চলো যাই,
ল ল ল বাজি ল বাজি ল ল ল।
আসো। যা সমস্যা তোমার, এই আমাকে কোনো সমস্যা নাই।
আমার তো শীতে শীতে ধরছে আসরের আগে।
তোমার শীতে ধরছে না, তোমার মির্কি বেড়ানো ধরছে।
আচ্ছা কি বেলা না বাবা, এই শীত এত মাঘ মাসে শীত আমার কাঁপাই তুলেছেন বাস মুখ বাবা।
আসো আসো, চলো চলো মেম্বারের বাড়ি যাই, গিয়ে দি মেম্বার কই আছে।
ল ল বাবা চলো ল ল মেম্বারে বাড়ি ল।
এখন মেম্বারের বাড়ি যাবা যে, হ্যাঁ, আর মেম্বারে কেমনে কেমনে কি করবা?
বাবা মেম্বারে বাবা, আমরা এই শীতের মধ্যে আমরা বাঁচবো না, আমাকে একটা কম্বল না দিলে আমরা কেমনে বাঁচবো? তোমাকে প্রতি বছরই ভোট দেই, আমাকে একটা কম্বল দিয়ে আমাকে যদি এই শীতকালে যদি না বাঁচাও তাহলে আমরা আমাকে জনগণের কি উপকার করলা আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা কই দেব, যদি মেম্বারের দয়া ধরে, আর যদি না ধরে কি করবো জানো?
হ্যাঁ মেম্বারের কম্বল
মেম্বারের ঘর থেকে কম্বল চুরি করে নিয়ে যাবো।
কম্বল লই আসবি বুঝছো।
হ্যাঁ ঠিক আছে, চলো আটো আটো চলো, প্রচুর শীত পড়ছে, তাড়াতাড়ি যাইতে হইব, না কম্বল বাগে পাবো না।
উজ্জ্বল ভাই,
ভাই,
শীত কেমন পড়ছে?
আরে ভাই শীত অনেক পড়ছে।
বেশি পড়ছে?
মাঘ মাসের শীত।
এলাকার লোক যেমন কম্বলের বিষয় টিষয় আলোচনা করছে কেউ, জিজ্ঞাসা করে কেউ?
করে, প্রতিদিনই করে।
তাই না? শীত এসে পড়ছে, অবশ্য কম্বলের বিষয়টা জানা লাগে, চেয়ারম্যানের সাথে একটু কথা বলে নিয়ে।
হ্যাঁ, কথা বলে দেখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ চেয়ারম্যান সাহেব কেমন আছেন? হ্যাঁ সাইদ সাইদ আছেন ভালো। তা শীত তো আইসে পড়লো, প্রচুর পরিমাণে শীত পড়ছে এলাকায়, তো অনেকে তো কম্বলের কথা বইলা ফেলাইছে, আপনি এরকমের কথা বলছেন, তার কি অবস্থা? কম্বল টম্বল আসছে? হ্যাঁ, দুয়ে কি আসবে? ও আচ্ছা, তাহলে জানাইন জানাইন, দুয়ে কি আসলে অবশ্যই জানাইন, আমি কিন্তু আসবো আপনার বাড়িতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত পিস কইরা এক এক ওয়ার্ডে? হ্যাঁ, 300-400 পিস পাইবে এক এক মেম্বার। তা 300-400 পিস এক একজনে পাইলে কেমনি কি করবো? আরে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ওটা ম্যানেজ করে নেবো। মানে এলাকায় তো সবই গরিব মিয়া, আমিও তো গরিব, দু একটা আমার রাহা লাগবে না। ঠিক আছে, দেখা করবো মানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দোস্ত লন মেম্বার বাড়ি যাই, গিয়া দেই খেদা কম্বল আইছে কিনা।
ন যাই মেম্বার সাহেব বাড়িতে আছেন নাকি?
এই তো আছি, কি অবস্থা?
ভালো, আসসালামু আলাইকুম।
আছো কেমন তোমরা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি ব্যাপার?
শীত তো মেলা পড়ে গেল, কম্বল টম্বল দেবেন না?
হ্যাঁ অবশ্যই, প্রতি বছরের না এবারও তো দেওয়ার ইচ্ছা আছে। তো চেয়ারম্যানের সাথে তো কথা বলছি, বলছে যে আসবে দুই একই, জানাবো, সমস্যা নাই, প্রতি বছরের মতন কম বেশি সবাই পাইবো, ঠিক আছে, টেনশন নাই।
ঠিক আছে।
আচ্ছা জানাবো আমি।
আসসালামু আলাইকুম।
আসসালামু
আচ্ছা ঠিক আছে, ফোন এই যদি আসে কম্বল আমি ফোন দিয়ে জানাই দেবো, বাড়ি বাড়ি সংবাদ দেবো, তোমরা যারা আছো সবাই চলে আসো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দেখা হবে।
দোস্ত ছিলাম কম্বল টম্বল তো দিবে চাইলো, দিলে ভালোই হলো, ঠিক আছে, কম্বল টম্বল কেনা লাগবে না।
হ বালি হইলো, হ বালি।
চাচা মানে মেম্বারের বাড়িতে আইছি না?
মেম্বারের বাড়ি আইছি।
আসো সামনে আও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ভাই, এই মাঘ মাসের শীতে আমি খুব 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 মরি বুঝলেন। শীতে আমার একা খুব ধরছে, আমি বাঁচি না, আমার বাঁচি না, আমার একটা কম্বল না দেন আমি বাঁচি না বুঝলেন।
আমার চাচার একটা কম্বল দিতে হবো।
আচ্ছা বিষয়টা দেখবো মানে।
চাচারে বিয়া করাবো।
একটা কম্বল দেবেন তো বাবা?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই উজ্জ্বল ভাই আমার ডায়েরিটা নিয়ে আসেন তো, এরা আসছে তখন কে মানে কোন বাড়ি কয়জন আছে দরিদ্র তালিকাটা একটু
এই
চাচা তুমি বসো, নাই তো হাদিস তো করবো।
করে ফেলেন।
আমি শীতে বাঁচি, এই মাঘ মাসের শীতে আসলে সময় এত শীত, এত শীতে বাবা বাঁচতে পারি গো? এই আমার যে শীতে ধরছে এই বছর আমি বাঁচবো গো।
মেম্বার সাহেব আমার চাচারে বাঁচান।
আচ্ছা ঠিক আছে, বেশি হাজারি করেন না, আপনার বিষয়টা দেখবো না। আপনার নাম যেন কি?
মেম্বার সাহেব, আমার নাম সৈয়দ আলী, সৈয়দ আলী। আমার ভাতিজার নাম গরিব আলী, বুঝলেন।
আর বাড়িতে নাম লাগবে না, আর লাগবে না, আপনার বিষয়টা আমি দেখতেছি।
আমার একটা কম্বল না দিলে এই বছর আমি বাঁচব না। গত বছর একটা কম্বল দিয়েছেন, আপনি দোয়া করছি, ইঁদুরে খাইছে তো, হ্যাঁ খাইতে খাইতে সবই খাইয়া লাগছে।
ইন্দুরে খাইছে, ইন্দুরে খাইছে। ও পরে পরে পাক করতে গিয়ে খাইবা না, দাঁত মাঝে ফেলাই।
আল্লাহ রে আল্লাহ, আমি শীতে বাঁচবো কেমনে? আমার যদি একটা কম্বল না দেন, দয়া করিয়া একটা কম্বল আমার দেবেন।
আচ্ছা ঠিক আছে, এবার একটা দেবো আনে, আপনার নামটা আমি লিখে রাখছি, কোনো সমস্যা নাই।
আমার নাম শহীদ আলী, বুঝলেন।
আচ্ছা, তো কাউসার আহমেদ, কি খবর তোমার?
আসিলাম মোটামুটি।
পাকনামি করো খালি এলাকায় শুনি।
করবো না। আপনি কোশ্চেন কম্বল দিবেন, আমি মাইক দিয়ে হেলপ করি।
কি
মাইক দিয়ে হেলপ করি
বাগ দিয়ে অ্যানাউন্স করছো মানে কি বলছো কি?
বলছি যাই যাই, এই চাচা রাস্তা দিয়ে যাইতেছি, চাচা দেশিটা কাছে।
হ্যাঁ কাফে
পরে চাচা কইতাছে বাইশটা আমার একটা কম্বল লাগবো, তুমি মাইক দিয়ে লস করছো। আমি করছি তো, মেম্বারে কইছে আমি করে দিই।
এবার সাথে বরাবরের মতনই তো, যে যেরকমের পাইবে সামর্থ্য অনুযায়ী দিব, সমস্যা কি? যা আসবে সেই অনুযায়ী দিব না, এটা আমার মাইকিং করার কি আছে? ওটা পাকনামি করো, সব জায়গায় বেশি পাকনামি করো।
ও আপনি এলাকার মেম্বার, গত বছরে চেয়ারম্যান দাঁড়াইবেন, এখন যদি কম্বল না দেন মানছে বুঝ দিব।
তাই গত বছর চেয়ারম্যান দাঁড়াবেন, সব কথায় ভুল, কাজে ভুল, কথায় ভুল, সব জায়গায় পাকনামি করে, সব কাজে ভুল, ধরা খাইয়ে তারপরে এই অবস্থা তোমার। এখনো আইসিজন ভালো হয়েছে। তোমাকে বাড়ি কয়জন আছে দরিদ্র কও?
186 জন
মানুষ কয়জন মোট?
মানুষ, 5 জন।
মার খায়
ভাতিজা ঠিক মতো কর না, আর
উজ্জ্বল, মার খায় কয় কি কথাবার্তা কয় কি?
হ্যাঁ আছে।
ফ্যামিলি হয়েছে 4-5টা মানুষ আছে বলে বলে 100 উপরে।
মুরগির বাচ্চা, ইন্দুরের চাও, বিলাই চাও, আমার দুটা খরগোশের বাচ্চা আছে, ওকে কম্বল লাগবো না?
খালি আমরা আমারও কম্বল লাগবো নাকি?
খরগোশের কম্বল দিমান না, মানুষকে দিতে পারি না, মানুষটা কাঁপতে কাঁপতে মরে যেতেছে, এরা দিতে পারি না, উনি হচ্ছে খরগোশের বাচ্চা দিতে পারে।
খরগোশে বুদ্ধিছে।
এই পাকনামি করো না, সত্যি করে কও, তোমার বাড়ি ফ্যামিলি কয়টা আর দরিদ্র কয়জনের মধ্যে?
সালেহা কানা, মালেহা দাঁত ভাঙ্গা, আসমা লুলা,
হুম,
মর্জিনা মাজা ভাঙ্গা, চারটা।
চারটা।
হ্যাঁ,
মাজা ভাঙ্গা আর মোজা ভাঙ্গা বুঝি না, ওই জায়গায় দুইটা পাইবো, দুইটা।
আর দুটো করে দিবেন।
আর দুইটা, হ্যাঁ, সামনে বছর।
সামনে বছর ভোটটা আপনার দিব না।
যারে দিক, এবার তো আছি আমি মেম্বার, ওই দুইটা নাম লিখে রাখলাম, ওই দুইটা পাই যাবে আনে।
আচ্ছা, কইয়া দিব না। তাহলে
বাবারে ভাই, আমার একটা কম্বল দিয়ে নে, আমি তো মরে যাই শীতে।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম লিখছি প্রথমেই। এরপরে পাশের বাড়ি পুগদার বাড়ি।
মুগদার বাড়ি।
আরে পুগদার বাড়ি, পুগদারে কথা বোঝো না, পুগদার বাড়ি, বাঁশের বাড়ি। কয়জন আছে ওই বাড়ি?
এ চাচা, মুগদার বাড়ি কই?
মুগদার বাড়ি, মুগ বাড়ি হোক কই।
হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ও মনে পড়ছে, মনে পড়ছে,
বাবা
কয়জন আছে ওই বাড়ি?
আসে মাত্র
মরিস তোর নাম দিতে।
10 জন।
10 জন আছে এনে। এবার ফ্যামিলি দিয়ে আসতো না, 10 জন খায় কেমনে?
নতুন একটা অতিথি আইতাছে আমাকে এলাকায়,
তাই 9 জন, তার 10টা এলো কই?
নতুন অতিথিরে দিবেন না?
ওই আর একটা চুরি না, আর একটা চুরি।
আরে না, নতুন অতিথি আইছে।
আমি জানি না কোন এলাকায় কোনটা, কোন বাড়ি কয়,
ও আমাকে সাগর ভাই মন্ডল ভাইয়ের ভুল হবো, তো হারে দিবেন না?
কোন বাড়ি কয়টা ঘর আমি জানি না, আমি মেম্বার, আমি জানি না। হ্যাঁ, কোন বাড়ি কয়টা ঘর, ঘরই হয়েছে 8টা, এখন আর একটা হইলে হইবে 9টা, কয় 10টা, একটা মারবা। ওই বাড়ি পাইবে 5 জন।
মেম্বারের সাথে থাকলে তো একটু চুরি করতি।
ওই যে চুরি করা মানে, চুরি আমি করা মানে, দাঁড়াও, ওই একজন আছে মুরব্বী, আর একজন অচল, চলতে পারে না, এই দুইজন, আর একজন বিষ নেয়, এই তিনজন, আর একজন ওই ল্যাংড়া লুলা, চারজন।
চাচা দেখছেন, আমারে লাগছে এলাকার খবর নিতে, উল্টা আমি যখন না থাকি মেম্বার গিয়া মাইকের ঘরে চিপাই চিপাই এলাকার খবর নিতে।
আর ওই এক ভাবি আছে বিদেশ থাহে এক স্বামী,
ভাবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার দেখার আছে কেউ? ওনার কম্বল কিনে দেবে কেটা? ওনার নামটা
এই দাঁড়ান,
কি দাঁড়াবো?
বিডির জামাই থাকে বিদেশ, প্রতি মাসে মাসে বিডিরে টিয়া দেয়,
হ্যাঁ, তা দেয়, তার কি হয়েছে?
ওই টিয়া দিয়া দুই কম্বল কিনে সহকারে আপনারও কিনতে পারবো। ওই বিডির কম্বল দিবেন কে?
হ্যাঁ হ্যাঁ, দেশে যাইয়ে কাজ করতে পারে না, খবর আছে তোমার? কাজকর্ম বন্ধ 3-4 মাস ধরে, টাকা পাঠান লাগে হার আর উল্টা, খবর আছে তোমার? এনে একটা কম্বল দিলে হে মহিলার একটু উপকার হইব।
হ্যাঁ বুঝছি বুঝছি, রাত্রেবেলা যান,
কি বলছো তুমি? মানে
ও বাবির জামাই থাকে বাইরে, রাত্রেবেলায় গিয়া বাবির দেয়া সাক্ষাৎ কইরা পরে বাসায়
এই কথাবার্তা সাবধানে করো কিন্তু একদম। এই কারণ লইয়েছেন, কারণ লইছেন, কথাবার্তা কয় কি উল্টা পাল্টা কথা কয় কি একেবারে।
এই বাতিজা
চাচা কইব না,
মোরে কম্বল দিবে, এইটাই তো তোরা মোরা দুইজন।
থাম।
কম্বল কিন্তু আপনার দাও যাইবো, হেডটাও যাইবো, একটা দেবো। এই কাগজে লাগবে না, কারে কি দেওয়া লাগে না না লাগে আমি বুঝবো না।
আমার লাগবো না।
বাবারে ভাই, বাবারে ভাই, আমি রাখুন
কোনো কম্বল হ্যাঁ বুঝবো না, হ্যাঁ বুঝবো না। এই এই দাঁড়িয়ে পাশে রেখে
মেম্বার ভাই, ও মেম্বার চাচা, মেম্বার মেম্বার আব্বা আব্বা
ওরে
ওরে কথাবার্তা কো আমার চেনো।
আব্বা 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 ভুলে গেছে, আব্বা ভুলে গেছে, আব্বা ভুলে গেছে, আব্বা বোন যা বোন
মগো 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 দেশে অনেক শীত পড়বে, মোরা মোরা মোর মুখ
কেন উল্টা পাল্টা কথা শুনলে মাথা গরম হয়ে যায়।
বোন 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 বোন।
ধরো
না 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 না, আর আর কম না,
একটা ভুল করছে ওরে
তোমাদের নিয়ে হিসাব করাটাই আমার ভুল হয়ে গেছে। যাও
আর কম না, আর কম আর ও মেম্বার চাচা,
বাতিজা বাতিজা ভুল করছে। একটা কম্বল চাচা গেল না। মেম্বার লাগে দেখা হচ্ছে মোর ভাগের কম্বল না যদি মুই না পাই তোর খবর আছে, খবর আছে, খবর যে মুই শীতে যদি মরি।
আরে থামো থামো, তুমি এত টেনশন করো কেন?
হ্যাঁ,
আমি মেম্বারের কাছে বাওয়াত, মেম্বারে কম্বল নিয়ে আইবো, এখান থেকে দুইটা কম্বল চুরি করবো।
মেম্বারের লাগে যে কথা কইছে, এতে মোরে কম্বল দেবে না, তোরও কম্বল দেবে না। মোর যদি ভাগের কম্বলটা যায় বুঝি যাই তোর খবর আছে, এককালে খবর।
ভোট দিম না।
এককাল ভোট না দিলে মুই মর মর ভোট দেবে কে না? মরার আগে কম্বলটা পাউদারি হাতে টানিয়ে দে, নাহলে মুই বাঁচবো না রে বাবা।
আচ্ছা চলো চলো বাইক চলো, বাইক চলো।
ও ও ও
মেম্বারে আমাকে কম্বল দেবো না, দিব বিদেশি গো। হ্যাঁ হ্যাঁ,
বিদেশিকে ভোট দেবে, বিদেশিরা মোরা ভোট দেবো, কম্বল মোরা পাবো।
আমরা খাইতে পাই না, আর বিদেশি গো বইয়া কম্বল দিব নাকি?
বিদেশি কম্বল দেয় দেখবো, ভাগের ডাবে না যায় তোর খবর আছে।
আরে চাচা, আরে চাচা তুমি পাবা।
ওই পামু হন, তুই যা হরছো এই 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 বেড়া মেম্বার হয়ে যা মগো মারে না, কম্বল দিয়ে মাটি দিয়ে না, এই তো ভাগ্য ভালো। মোর কম্বল না যায় না, তোর খবর আছে। হন মুই না এ বছর শীতে বাসি না, শীতে মরি।
তোর লাগে আমি কতটি কথা শুনলাম।
তোর লাগে আমার ভাগের কম্বল লাগে, আমি আর মোর খবর না কি হইবে, মরলে শীতে মরবো।
কম্বল কম্বল করে রে।
আল্লাহ মোর কম্বল যদি যায় তোর খবর আছে, এককালে খবর আছে।
আরে তোর ডিম নে, ডিম নে, কম্বল ডিম নে। কইছি না মেম্বারের কাছে চুরি ঘুরে আইনে দেম।
মেম্বারের কাছে মেম্বারে যা করছো তোর কম্বল তো ভালো কথা, তোর লড়াইবে বাড়ির যা।
তো বাইক যাও।
আল্লাহ এ কাউসার, এ ভাতিজা, এ তুই বাড়ি আসো, এ হন, এ কাউসার বাড়ি আসনি ভাতিজা, তুই কই আলি বা?
সুধীর বেটা এমনে ডাক দে, এমনে ডাক দে।
কই আলি? কই আমি ডাক দিব, আমি তো তোর সারাদিন খুঁজি।
আমি না জানি, আমি মনে করছি না জানি কি হয়েছে তোমার।
এসে দেখলো মেম্বারের বাড়ি আবার যাই, এবারে পাওয়ার দড়ি আছে, এই কম্বল আনতে পারি না বাবা। তুই যা হরসলো ওই বেড়ায় কম্বল মগো দেবে ক।
ভাতিজা, ভাতিজা তুই কি একটা কম্বল পাইছো বা?
আচ্ছা
মুই তো একটা কম্বল পাই নাই।
কে কম্বল আইছে?
ওই গত বছর শুনলাম যে এক সপ্তাহ আগে কম্বল হইছে আইছে, মেম্বারে মুখো দেয় না, মুখো কি কি হরছে কি হরছে। তাহলে মোর আজ মেম্বার সাহেব বাড়ি নিয়ে খবর বানাই দিবার, মেম্বার মুখো কম্বল দেবে না। আর ভোট দামের মতো তো আমার টাকা আমার শীতের মধ্যে আর মা পানির মধ্যে চুবাবো।
চাচা
এর কম্বল যদি না দেয় খবর বানাই আর আমার ভোট তো দিব দিব ভালো কথা, একটা লাহনে শেষকে গুড়াই গুড়াই আর ডাল বানাম ল ভাতিজা মোরা ল।
দাঁড়াও, কম্বল কয়টা বাজে আইছে?
কম্বল আইছে এক সপ্তাহ আগে 12টা 30 মিনিটের সময়। এই কালে মুই নামাজ পড়তে জামু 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 উলু করছি, সেই কালে একটু করে আজান দিছে, এই আজানের খায়ে ঢুকছে কম্বল মোরে মগো না দিলে দেবে কেন? ল মোরা দুইজন আইস মেম্বার সাহেবের খবর বানাই গেলাম ল।
তাহলে দেখো আমি কি মেম্বারের বাবা, কম্বল আইছে মেম্বারে জানাই নাই,
মেম্বারে
মেম্বারে আমারে জানাই নাই, সব কম্বল লইয়া মনে বাগ দে। চলো আজকে আজকে সব
মেম্বারে আইস, মেম্বার চেয়ারের খবর আছে আইস।
চালু আও, তোমারে দিব না, দাঁড়াও লাঠি লইলে পাইছি।
মুই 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 বড় মুই যে মুই মরি আর এক মরে মুই মারি গেলাম।
ও ও খালা, ও নানি, ও তুমি দাঁড়াও, চেয়ারের বাড়ি থেকে মেম্বারের বাড়িতে কম্বল দিয়ে কম্বল।
আজ কম্বল মোর মা বলে না দিলে মোর বাতি গেলে সব যাবো।
চাচা কম্বল আনছে না?
কম্বল আছে তো আছে, আজ যদি কম্বল না দেয় মোরে তাই আজ মেম্বার চেয়ারম্যানের কি করবো? আজ দাঁড়ি দিয়ে ফিরেছে ফিরেছে আজ শীতের পানির মধ্যে ঢুকাই কম্বল গায়ে দেওয়া না।
যদি কম্বল না পাই না ভোটও দিব না, মেম্বার পেটে আগুন জ্বালাই দে।
এবারে আগুন জ্বালাম, মার মার পায়ের তলে বড়িয়ে মন বেড়া। তুই আমি যে শীতে মরি, এবার যদি কম্বল আমার কম্বল না দেয় ভাগেটা
মার গিয়ে মেম্বার, হ্যাঁ বলে মেম্বার পায়ে দিলে মরবে। তো তোমার কম্বল দরকার কি?
ওই যে আমি বেশি এই মা মারতে মারতে অসুবিধা উপরেই মুই আর তলে পড়ি, তাই পায়ের তলে পড়ি মরতে মরা লাগবে না, শীতে তো মরি মরি।
চাচা আরেকটা কাজ করলে ভালো হয়, মেম্বারে যদি পাই না, হ্যাঁ শুনো নাকি, মেম্বারে যদি পাই মেম্বারে দৌড়া দোকান থেকে একটা গরম ডিম পাঠাই দিয়ে দেয়, তাহলে ঠিক হবে না?
হ্যাঁ আর কও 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 বাকিটা কও। হ্যাঁ গরম দিন পাতলা দিলে তো বাঁচবে মো, এটা খাইয়ে মুই মুই শক্তিশালী হম। বেড়া তুই বেড়া ওর পাঁচ আদেশ মোরে মোর মোহে দে বেড়া, মুই শীতে এমনি মরে ডিমটা খাইয়ে মোর গায়ে শক্তি হইবে। শালা মেম্বার তুই গেলি গেলি শালা, আমার একটা কম্বল দিয়ে গেলি না, তোরে আজকে খাইতে শালা শালার মেম্বার।
চাচা
ওই দেখ ওই আইসে কমি যায়, এ তুই কম্বল পাইস কে?
কম্বল কেটা দিছি?
আয় দেখ দেখ অবস্থা দেখ, অগ কম্বল দেয় আর আর মেম্বার আমার কাছে কম্বল আয় নাই।
চাচা
লদি শালার শালার মেম্বার আসবো আজগো মেম্বার।
চাচা
ও শালা শালা মেম্বার, শীতে মেম্বার না তুই কম্বল ব্যস্ত, হ্যাঁ? আর কম্বল চুরি করে শালা রে শালার মেম্বার।
ওরে মা গোরে, জীবন লইয়া পলাই, ওরে বাবা রে, ওরে মা গো, ওরে ওরে বাবা রে, লাড়ি লইয়া দৌড়াইয়া আইছে, আইছে, আইছে মনে হয় গিয়েছে। ওরে বাবা, ওরে রে, শ্বাস গুণ হয়ে গেছে আমার। ওরে আল্লাহ, কি দাওয়াটাই না দিলে। হ্যাঁ আল্লাহ, তওবা করছি, তওবা তওবা তওবা, জীবনে আর কম্বল চুরি করবো না আল্লাহ। দুই সাইডে কম্বল চুরি করিয়া যদি এলাকার জনগণের দাওয়া খাইতে হয়, এর চাইতে অপমান আর কি আছে রে আল্লাহ। ওরে আল্লাহ রে আল্লাহ, এ কাম আর করা যাবে না, এলাকায় থাকা যাবে না, এলাকায় থাকা যাবে না। হ্যাঁ আল্লাহ, এলাকাতে চলে যাইতে হবে, আমার মানিজাত সব শেষ। আমি কেমনে মুখ দেখামো, আমি এলাকায় কেমনে মুখ দেখামো? আল্লাহ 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 আল্লাহ, আমি চলে যাই, আগে বাগে এই রাত্রেই পলাইতে হইবে গেলাম।